রাজনীতিকে জনগণের কাছে নিয়ে যেতে হবে, রাজনীতিকে জনগণের কাছে দায়বদ্ধ করতে হবে। তাই আপনাদেরকেও জনগণের প্রতিনিধিদেরকে নেতা বানাতে হবে। আপনাদের সামনে সুযোগ এসেছে, আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমি বলবো না গণ অধিকার পরিষদের প্রার্থীরাই দুধে ধোয়া তুলসী পাতা। যারা ভালো কাজ করে, যারা ভালো কিছু করতে চায়, তাদেরকে এমপি বানান, তাদেরকে নেতা বানান। এলাকার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, এলাকা ভালো থাকবে, দেশ ভালো থাকবে। আমরা সে ধরনের ইতিবাচক রাজনীতি এই দেশে প্রতিষ্ঠা করতে চাই। সেই কারণে আমরা বলছি,
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এই গণ অভ্যুত্থানের পরে শুধুমাত্র একটা নির্বাচন হলেই দেশের চেহারা বদলে যাবে না, জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে না। জনগণের যে রাষ্ট্র প্রতিষ্ঠার যে জন আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে রাষ্ট্র সংস্কার করতে হবে, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে। পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসনকে রাজনৈতিক দলগুলো যেন তাদের দলীয় বাহিনীতে পরিণত করতে না পারে, দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে, সেজন্য তাদের নিয়োগ পদোন্নতির বিভিন্ন প্রক্রিয়ায় সংস্কার এনে তাদেরকে একটা জনবান্ধব প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। রাজনীতিবিদরা যেন ক্ষমতার অপব্যবহার করে ধরাকে সরা জ্ঞান মনে না করে, সেই জন্য আমাদের সংবিধানে যেই কথা বলা আছে, পৃথিবীতে যেটি স্বীকৃত আইন সকলের জন্য সমান, সেটি শুধুমাত্র বক্তব্য বিবৃতিতে কিংবা কাগজের আপনার পাতায় লিপিবদ্ধ থাকলে হবে না, সেটির বাস্তবায়ন করতে হবে। একটি দেশ কতটা সুশৃঙ্খল সেটির সবচেয়ে বড় উদাহরণ দেখা যায় সেই দেশের ট্রাফিক সিস্টেমের দিকে তাকালে। যেই দেশের ট্রাফিক সিস্টেম যত সুশৃঙ্খল, যত গোছানো, সেই দেশের আইন শৃঙ্খলা তত ভালো। কাজে আজকে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবাই কথা বলছেন, কিন্তু গত এক বছরেও খুব বেশি সিস্টেমের উন্নতি কিন্তু আমরা দেখি নাই। দেখেন, পুলিশকে এরশাদের সময় গালি দিছে, এরশাদের পেটোয়া বাহিনী। হাসিনার সময় গালি দিছে, হাসিনার পেটোয়া বাহিনী। খালেদা জিয়ার সময় গালি দিছে, খালেদা জিয়ার পেটোয়া বাহিনী। ভাই, তাহলে সবার পেটোয়া বাহিনী বলতেছেন, দোষটা কি পুলিশের নাকি সিস্টেমের? যেই সিস্টেম পুলিশকে ক্ষমতাসীনদের পেটোয়া বাহিনীতে পরিণত করে, সেই সিস্টেম বদলানোর কথা আমরা বলছি। সেই কারণে আমরা বলছি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে দিয়ে নির্বাচন হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। তাই নির্বাচনে নতুন বন্দোবস্ত যেটি আমরা আলোচনা করছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে হবে। এইভাবে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে পর্যায়ক্রমে এগিয়ে যেতে হবে। আমরা বলছি, আমাদের একটা স্বাধীন বিচার বিভাগ থাকবে, আমাদের একটা স্বাধীন গণমাধ্যম থাকবে, আমাদের নাগরিকদের মর্যাদা এবং অধিকারকে সুরক্ষিত করার জন্য সংবিধানের সুস্পষ্ট নীতিমালা থাকবে, যেটি কেউ লঙ্ঘন করতে পারবে না।
সংবিধান হবে নাগরিকদের অধিকারের রক্ষা কবচ। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি সংস্কারের পক্ষে থাকেন, তারুণ্যের নতুন রাজনীতির পক্ষে থাকেন, তাহলে আপনাদেরকে গণ অধিকার পরিষদের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা ছড়িয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব নয়। প্রতিশোধ কেবল প্রতিহিংসাই বাড়াবে এবং সেই প্রতিশোধ প্রতিহিংসার আগুনে কেবল সমাজ পুড়তেই থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।